সেদ্ধ আলু আর ময়দা দিয়ে এই breakfast টা সকালের নাস্তাতে রেডি করে ফেলো। একদম ঝটপট এই নাস্তাটা কিন্তু হয়ে যায়। আর এই নাস্তার সঙ্গে কিন্তু কিচ্ছু লাগবে না, একদম ঝটপট কিন্তু এটা তৈরি করা যায়, একদম ঝামেলাবিহীন ছাড়াই। আর আমি কিভাবে এই আলু পরোটাটা তৈরি করে দেখাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আসসালামু আলাইকুম হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে রেসিপি নিয়ে এসেছি, একদম ঝামেলাবিহীন ছাড়াই আলু পরোটা তৈরি করে দেখাবো। এখানে আমি ময়দা নিয়েছি, আর ময়দাটা আমি মেপে নিই নাই, এমনিতে নিয়েছি। তোমাদের পরিবার সদস্য অনুযায়ী তোমরা নিতে পারো, যতটুকু লাগবে ততটুকুই নিবা। এখানে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি আর কাঁচামরিচ কুচি দিচ্ছি। আমি একদম ভিন্নভাবে আলু পরোটাটা তৈরি করে দেখাবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর এখানে জিরার গুঁড়া হাফ টেবিল চামচ মতো দিলাম। আর এই যে তিন টুকরো সেদ্ধ আলু নিয়েছি, আর দেড় টেবিল চামচ মতো সয়াবিন তেল নিচ্ছি। দিয়ে আবার ভালোভাবে হাত দিয়ে একদম ম্যাশ করে মেখে নিতে হবে। তোমরা আলুটাকে কিন্তু গ্রেট করেও নিতে পারো। হাতের সঙ্গে আমি মেখে নিব। রুটির ডো যেভাবে তৈরি করে সেভাবে তৈরি করতে হবে। এখন আমার একটু পানি লাগবে, আমি পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নেব। তোমরা যদি আলুর মানে পরিমাপটা যদি একটু বাড়িয়ে নাও তাহলে কিন্তু পানির তেমন প্রয়োজন হবে না, যদি হয় তাহলে একটু নিতে পারো। আমার খুবই সামান্য পানি লেগেছে, আমি পানি দিয়ে এখন ডোটাকে ভালোভাবে মেখে নেব। ডোটা মাখানো যখন হয়ে যাবে রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই। ঝটপট আমি বললাম একদম ঝামেলাবিহীন ছাড়াই পরোটা তৈরি করা যাবে। একটা লেচি কেটে নিলাম, তারপর একটু ময়দা ছড়িয়ে সুন্দর করে পরোটার আকারে তৈরি করে নিব। একদম সহজ, ঝটপট সকালবেলাতে আলু সিদ্ধ আগে থেকেই করে যদি রাখা যায় তাহলে কিন্তু সকালের এই নাস্তাটা ঝটপট কিন্তু তৈরি করা যায়। কিছু যদি নাও থাকে শুধু শুধুই কিন্তু এটা খাওয়া যাবে, এতটাই মজা লাগে। আর এটা সসের সঙ্গে বা ডিম ভাজির সঙ্গে, মাংসের সঙ্গে কিন্তু অসম্ভব জমে যায়। আর না হলে কিছু চাটনি দিয়েও কিন্তু এটা ভালো লাগে। আমি তোমাদের সুবিধার জন্য আরেকটা তৈরি করে দেখাচ্ছি, যদিও তোমরা বেলতে সবাই পারো। শুধু রুটির মতো একটু গোল করে বেলে নিলেই হবে, গোল না হলেও চলবে, সমস্যা নাই, তবুও পরোটাটা খেতে ভালো লাগবে। তোমরা তেল দিয়ে বেলতে পারো, আমি তেল ইউজ করতেছি না, আমি ময়দা দিয়ে বেলছি। আমি সবগুলো একে একে এভাবে বেলে নিয়ে আসছি। এবার আমি কড়াইয়ে মানে আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে এই তো আগে তেল দিব না, আগে রুটিটাকে কিন্তু আমি সেঁকে নিব। পরোটাটাকে আগে সেঁকে নিব, তারপরে দুই পিঠ কিন্তু সেঁকে নেওয়ার পর গান আমি তেলটা ইউজ করব। আগে কিন্তু তেলটা আমি দিব না।
আর এই পরোটাটা কিন্তু একদম সফট নরম হয় আর খুবই মজা লাগে খেতে। একবার হলেও ঝটপট সকালের নাস্তাতে তোমরা breakfast এ এটা তৈরি করে খেয়ে নিতে পারো। অন্য কিছু তৈরি করার ঝামেলাই থাকবে না, শুধু পরোটাটা হলেই কিন্তু হয়ে যাবে। আমি তেল দিয়ে দিলাম, যখন সেঁকা হয়ে গেছে ভালোভাবে আমি তেল দিয়ে এখন ভালোভাবে এভাবে লাল করে একটু উল্টে পাল্টে ভেজে নেবো। এই পরোটাটা কিন্তু ফুলবে না, কারণ এখানে কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দেওয়া আছে, এই কারণেই পরোটাটা কিন্তু ফুলবে না। আমি আর একটা ওইভাবে তোমাদের শিখিয়ে দেখাচ্ছি একই প্রসেসিংয়ে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশে তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করে ছোট্ট একটা কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে নোটিফিকেশনটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে, আর তোমাদের কমেন্টগুলো আমার পড়তে খুবই ভালো লাগে, প্লিজ তোমরা কমেন্ট করবা। আবার ওইভাবে উল্টে পাল্টে যখন সেঁকা হয়ে যাবে তখন আবার এক টেবিল চামচ মতো তেল দিলে কিন্তু পরোটাটা সুন্দর করে ভাজা হয়ে যাবে, লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এটা কিন্তু তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, বাচ্চা বড় সবারই টিফিনেই কিন্তু এটা নেওয়া যাবে। আর কিছুই লাগবে না, এমনিতেই শুধু শুধুই খাওয়া যাবে, অসম্ভব মজা লাগে। একবার হলেও তৈরি করে আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাবা এই আলু পরোটাটা কেমন হয়েছে। একদম ঝামেলাবিহীন ছাড়াই আলু পরোটা করতে হলে অনেক ঝামেলা করতে হয়, আলু রান্না করে নিতে হয়, অনেক ঝামেলা। ঝটপট যদি এভাবে তৈরি করো তাহলে কিন্তু সময়টাও বেঁচে যায়, আবার খাবারটাও কিন্তু সুস্বাদু হবে। আমার আলু পরোটাগুলো তৈরি করা হয়ে গেছে, এবার আমি নেমে নিলাম। তোমাদের একটু দেখাই দিচ্ছি কেমন সফট আর কেমন নরম। আমি হাত না দিতেই কিন্তু একদম ভেঙে যাচ্ছে, দেখেই বুঝতে পারছো। হাত হাতের স্পর্শ ছাড়াই কিন্তু ও এমনিতেই ভেঙে যাবে। একদমই মজাদার একটা খাবার, ঝটপট তৈরি করে আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাতে পারো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।